মুলান্দি গাছ। নাম জানি কি জানি?
মূলা শাক।
মুলার শাক। তো আমার কাকা
দর্শক খাইবেন নি আপনারা? মোটা মোটা মোল্লা।
আমরা এখানে আসার কারণ হচ্ছে আমরা অনেকদিন যাবৎ এখানে আসি না, যার কারণে আমরা এখানে মোলা খাওয়ার জন্য এসেছি। এখানে এসে হেরে আমি অনেকটাই আনসেট হয়ে গেলাম, কারণ আমার মনটা আজকে ভালো না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেকটা অনেকটা ভালো আছি। গাইস আজকে সকাল সকাল উঠে যাচ্ছি আমরা মূলা খাওয়ার জন্য, যে কারণে আমরা মূলা বিছাতেছি, যে কারণে আমরা পাচ্ছি না। এই মূলার মালিক ছিল কিছুদিন আগে, তিনি মারা গেছে এই ক্ষেতেই। দেখেন এমাতে হেমাতা বাড়ি পর্যন্ত কিন্তু দুনিয়া আছে ঠিকই, কিন্তু দুনিয়ার মাঝে সে নাই। ঠিক আছে গাইস, আজকে আপনার সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না আসলে আপনাদের মাঝে ভিডিওর মাঝে আমরা কি দেখেছি। গাইস আমরা আজকে তো আজকে আমরা কারা কারা আসলাম মূলা খাওয়ার জন্য। এখানে আছে আমার বড় ভাই, এমনকি কাকা। যাই হোক গাইস, যখন আমার কাকাকে আমি একটি মূলার প্রশ্ন করি, কাকা কি ভুল কয় আপনারা দেখেন, তাকে আমি প্রশ্নটা করে দেখেন কি কয়।
গাছ গাছটির নাম মুলান্দি গাছ। গাছ দেখেন এখানে আসে যেটা ভুল করেছে বড় ভাই, এই গাছের নাম জানি কি জানি?
মূলা শাক।
মুলার শাক। তো আমার কাকা ভুল কইছে, যে কারণে আমরা এদিকে যাব না। তো আমার বড় ভাইয়ের সাথে আমার একটি মামু আছে, দেখেন ঠিক কিছু কথা বলবে, আপনারা শুনবেন। আচ্ছা, কিছুদিন আগে জানি কারোর যারা মারা গেছে, তুমি কি ছিলা না ছিলা না?
ছিলাম না।
তো তার মরাটা আমরা অনেকটি আন্তরিকভাবে দুঃখিত, কারণ সে একটা ভালো মানুষ ছিল, যে কারণে হঠাৎ করে স্ট্রোক করে ওই গাছ আম গাছটির গোড়াত মারা গেছে। যে কারণে আজকে আমরা অনেক দিন পর এখানে আসলাম। দেখেন এত বড় বাড়ি, হ্যাঁ সে বাড়িওয়ালা কনা পরের জায়গা পরের জমি ঘর বানায়।
গাইস আমার একটি ছোট্ট একটি লাইফে আমি অনেক মুরব্বী দেখেছিলাম আমাদের এলাকায়। বর্তমানে আমাদের মুরব্বী অনেকটাই কমে গেছে। গাইস মানুষ মারা গেলে মানুষের দোয়া ছাড়া আর কোনো জিনিসই কামে লাগে না। টাকা পয়সা যাই হোক গাইস কিছুই কামে লাগে না, মানুষের দোয়াটাই সবচেয়ে বেশি বড় জিনিস মুরব্বীদের জন্য, কবরবাসীদের জন্য, সবার জন্য। যাই হোক গাইস, একটি মুরব্বী পৃথিবীতে বেঁচে থাকার আগে আমাকে একটি কথা বলছিল যে এই দিন দিন না আরো দিন আছে। যাই হোক গাইস সেদিকে আমরা আর যাচ্ছি না। দেখেন যখন আমরা মূলা গাছে মূলা পাড়তাম আসছিলাম, তো আমার একটি টার্গেট ছিল বন্ধা মূলা। দেখেন আমার অলরেডি টার্গেটে পড়ে গেছে, যেখানে আমি টার্গেটে দেখি আমার বড় ভাই পাই কিনা, সেই টার্গেটে আমি বসে আছি, দেখি সে সাকসেসফুল হতে পারে কিনা। আশা করি হতে পারবে না। গাইস দেখেন কিছুক্ষণ যাবৎ আমি ওয়েট করার মাঝে দেখি সে কি মূলাটি দেখে ফেলেছে। মূলাটি যখন তুলে তখন মূলাটি ভেঙে যায়, ভেঙে যাওয়ার মাঝখানে একটু মূলা গাদাত পড়ে যায়। এটা গাছ হচ্ছে আরেকজনের, যদি মানুষ দেখে ফেলে তাহলে ঝামেলা হয়ে যেত। যে কারণে আমরা মূলা গাছের ডোকাটা ভেঙে একটি হাতে এড়ে দিলাম।